Hi guys, welcome to my YouTube channel GK Porte Valo Laga। High বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে ভিডিওতে থাকছে কিছু খাবার বা খাবারের নাম, সেই খাবার দেখে বলতে হবে কোন দেশের খাবার। আপনাদের কাছে 16টি প্রশ্ন থাকবে এবং টাইম থাকবে 6 সেকেন্ড, এরপর উত্তর বলে দেওয়া হবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, টম ইয়ান কোন দেশের স্যুপ? থাইল্যান্ড, চীন নাকি মালয়েশিয়া? বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে থাইল্যান্ড। 2 নম্বর প্রশ্ন, মাকড়ান কোন দেশের মিষ্টি? অপশানগুলি হলো ইতালি, সুইজারল্যান্ড নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হলো ফ্রান্স। নম্বর প্রশ্ন, গনচি কোন দেশের খাবার? অপশানগুলি হলো পর্তুগাল, ইতালি নাকি স্পেন? সঠিক উত্তরটি হলো ইতালির। 4 নম্বর প্রশ্ন, ক্রেপ কোন দেশের খাবার? অপশানগুলি হলো ফ্রান্স, বেলজিয়াম নাকি জার্মানি? সঠিক উত্তরটি হলো ফ্রান্সের। 5 নম্বর প্রশ্ন, ফোকচা কোন দেশের খাবার? অপশান হচ্ছে স্পেন, ইতালি নাকি পর্তুগাল? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ইতালির। নম্বর প্রশ্ন, প্যাডটাই কোন দেশের খাবার? অপশানগুলি হলো ইন্দোনেশিয়া, ভিয়েতনাম নাকি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হলো থাইল্যান্ড। পরের প্রশ্ন, গোয়াকামোল কোন দেশের খাবার? অপশানগুলি হলো মেক্সিকো, আর্জেন্টিনা নাকি কিউবা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো মেক্সিকো। পরবর্তী প্রশ্ন, সাম্বৌসা কোন দেশের খাবার? অপশানগুলি হলো ভারত, মরক্কো নাকি সৌদি আরব?
সঠিক উত্তরটি হলো সৌদি আরব। পরবর্তী প্রশ্ন, বিয়ার্ডেড ক্র্যাব কোন দেশের খাবার? অপশানগুলি হলো যুক্তরাষ্ট্র, চীন নাকি অস্ট্রেলিয়া? উত্তরটি হলো চীন। 10 নম্বর প্রশ্ন, রাতাতুই কোন দেশের খাবার? অপশান হলো ফ্রান্স, ইতালি নাকি স্পেন? সঠিক উত্তরটি হলো ফ্রান্স। 12 নম্বর প্রশ্ন, মাইসোর পাক কোন দেশের মিষ্টি? অপশানগুলি হলো ভারত, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো ভারত। পরবর্তী প্রশ্ন, ফিশ টাকো কোন দেশের খাবার? অপশানগুলো মেক্সিকো, চিলি নাকি পেরু? সঠিক হচ্ছে মেক্সিকো। 13 নম্বর প্রশ্ন, ফন্ডু কোন দেশের খাবার? অপশানগুলো ফ্রান্স, সুইজারল্যান্ড নাকি বেলজিয়াম? সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ড। 14 নম্বর প্রশ্ন, কিমচি কোন দেশের খাবার? অপশান হলো চীন, জাপান নাকি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তরটি হচ্ছে দক্ষিণ কোরিয়া। 15 নম্বর প্রশ্ন, চুরাস্কো কোন দেশের খাবার? অপশান হচ্ছে আর্জেন্টিনা, ব্রাজিল, মেক্সিকো। সঠিক উত্তরটি হলো ব্রাজিল। শেষ প্রশ্ন, জারো কোন দেশের খাবার? অপশানগুলো গ্রিস, তুরস্ক নাকি লেবানন? সঠিক উত্তরটি হচ্ছে গ্রিস। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।